The next station is Futian. Passengers can
আসসালামু আলাইকুম। আমার পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে যে সিভিক সেন্টার। মানে যত ফরেনার আছে শেনজেনে, যারা ওয়ার্ক রিলেটেড, আপনার ভিসা রিলেটেড যত প্রবলেম আছে সব আমরা এখানে সলভ করি। তো শেনজেন থেকে আসলে ওয়ার্ক পারমিট পাওয়াটা অনেকটা ইজি অন্য অন্য সিটির তুলনায়। আজকে আপনাদেরকে আমি চায়নাতে কাজ করার কয়েকটা বিষয় একটু ক্লিয়ার করে দিব। যেমন আপনি চায়নাতে আসলে ওয়ার্ক করতে পারবেন নাকি, কিংবা যদি চায়না স্টুডেন্ট থাকা অবস্থায় ওয়ার্ক করতে পারবেন নাকি, ওয়ার্ক পারমিট পাইতে কি কি লাগে, কতটা কঠিন, ইভেন আপনাকে যদি রিজেক্ট করে দেয় প্রথম অবস্থায় আপনি সেকেন্ডলি কী করতে পারেন। প্রথমত যদি কোনো স্টুডেন্ট চায়নাতে আসতে চান, যদি সে জিজ্ঞেস করেন যে আমি পার্ট টাইম জব চায়নাতে করতে পারবো নাকি, এক কথায় আনসার নো। আপনাকে পার্ট টাইম জব করার কোনো পারমিশন চাইনিজ গভর্নমেন্ট দিবে না। এবার সেকেন্ড হচ্ছে যে আপনি চাইলে কি চায়নাতে জব করতে পারবেন? অবশ্যই পারবেন, যদি আপনি আপনার কোয়ালিফিকেশন ঠিক থাকে। যেমন আপনি যদি চায়না থেকে ব্যাচেলর করেন অথবা মাস্টার্স করেন অথবা পিএইচডি করেন, তাহলে আপনি জব করতে পারবেন। অথবা আপনি যদি বাংলাদেশ থেকেও করেন সমস্যা নেই, it's okay. কিন্তু এটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, কারণ চাইনিজ কালচার সম্পর্কে জানা, তারপরে চাইনিজ ল্যাঙ্গুয়েজ সম্পর্কে জানা, না জেনে হঠাৎ করে একটা জবে ঢোকা, আসলে চায়নাতে জব পাওয়াটা যতটা ইজি, জবটা ধরে রাখা আরও অনেক ডিফিকাল্ট। তো এই শেনজেনে তুলনামূলকভাবে আমি জানি যে অন্য অন্য সিটির তুলনায় শেনজেনে খুবই ইজি জব পারমিট পাওয়া। প্রথমত আপনার জব পারমিট পাইতে যে খুব বেশি অনেক কিছু লাগবে তা কিন্তু না। যেমন ধরেন আপনি চায়না থেকে গ্র্যাজুয়েশন শেষ করছেন, শেষ করার পর এখন আপনার ইচ্ছা হচ্ছে যে আপনি জব করবেন। যদি আপনি মাস্টার্স শেষ করেন তাহলে কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স লাগবে না, আপনি ডাইরেক্ট টাইপ সিতে শেনজেনে অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি আপনি মাত্র ব্যাচেলর শেষ করেন, ফ্রেশ গ্র্যাজুয়েট হন, তাহলে একটু ডিফিকাল্ট হয়ে যায়। তবে শেনজেনে এখনও আপনি পারবেন চাইলে ওয়ার্ক পারমিট বের করতে, ব্যাচেলর শেষ করো চায়না থেকে। ধরেন আপনাকে অনেক কোম্পানি ইন্টারেস্ট দেখাবে নেওয়ার জন্যে, যেহেতু আপনি প্রথম অবস্থায় ঢুকবেন, হয়তো বা আপনার এক্সপিরিয়েন্স নেই, আপনার স্যালারি অনেকটা কম ধরবে। কিন্তু ব্যাচেলরে থাকা অবস্থায় অবশ্যই আপনাকে 2 ইয়ার্সের ওয়ার্ক এক্সপিরিয়েন্স দেখাতে হবে। সেটা বাংলাদেশ থেকে দেখান কিংবা অন্য যে কোনো কান্ট্রি থেকে দেখান, সমস্যা নেই, ফুল টাইম। ধরেন আপনাকে অনেক কোম্পানি ইন্টারেস্ট দেখাবে, স্পেশালি যে কোম্পানি আগে কখনো ধরেন ফরেনার হায়ার করে নেয়, তারা ইন্টারেস্ট দেখাইতে পারে। কিংবা আপনি ওই যে আমরা চায়নাতে জব যেভাবে খুঁজি আর কি, বস অ্যাপের মাধ্যমে আপনি জব খুঁজে নেবেন। জব খোঁজার পর কোম্পানি যদি আপনাকে ইন্টারেস্ট দেখায়, অনেক কোম্পানি আছে যে প্রসেসটা জানে না যে কীভাবে ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করবে। এটা খুবই ইজি। অনেক কোম্পানি আছে যে ফরেনার নিতে চাইলেও তারা ভয় নেয় না যে ফরেনার আনলে আমাদেরকে অনেক হ্যাসেল করতে হবে, অনেক কিছু জানে না এই জন্যে। কিন্তু আপনি যদি কোম্পানিকে বলেন যে না, আমি নিজেই জানি যে কীভাবে কী করব, তোমার এইচআর যদি আমাকে একটু হেল্প করে আমি সব কিছু করে নিতে পারবো, তাহলে প্রথমত হচ্ছে যে এই আমি আপনাদেরকে লিঙ্কে একটা ওয়েবসাইট দিয়ে দিব। এই ওয়েবসাইটের মাধ্যমে হচ্ছে যে আপনি এখানে অ্যাপ্লাই করবেন। প্রথম হচ্ছে যে ওই ওয়েবসাইটে একটা নাম্বারও দিয়ে রাখবো আমি, ওখানে আপনি ফোন করবেন। ফোন করার পর আপনার কি কি ডকুমেন্টস লাগবে এগুলো জেনে নেবেন। তারপর আমি বেসিক একটা আইডিয়া দিই কী কী ডকুমেন্টস লাগবে। ধরেন একটা কোম্পানি আগে কখনো ফরেনার হায়ার করে নেয়, সেক্ষেত্রে ওই কোম্পানি যদি ফরেনার হায়ার করতে চায়, করতে হয়, তাকে আগে তার কোম্পানির ডকুমেন্টস আগে চাইনিজ যে গভর্নমেন্ট যেই ব্যুরোক্রেসি আছে সেখানে আগে সাবমিট করতে হবে। সাবমিট করার পর কি কি সাবমিট করতে হইতে পারে, যেমন ও কোম্পানির রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে কোম্পানির কি বলে ট্যাক্স ফাইল, তারপরে ব্যাংক স্টেটমেন্ট, এই দুই তিনটা জিনিসই আপনাকে সাবমিট করতে হবে। সাবমিট করার জন্য আমি যে লিঙ্কটা দিব ওখানে আগে কোম্পানির একটা নিজের অ্যাকাউন্ট খুলতে হবে, তারপরে সাবমিট করতে হবে। এখানে একজন স্কেটিং করতেছে, সেজন্য মনে হয় একটু নয়েজ হচ্ছে। এনিওয়ে, তারপরে আপনাকে ওই ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে। তারপরে সাবমিট করার পর দেখবেন আপনি 3 থেকে 5 ওয়ার্কিং ডেজের ভিতরে আপনার ওই কোম্পানিটাকে অ্যাপ্রুভ করে ফেলবে যে না, তুমি এখন চাইলে ফরেনার হায়ার করতে পারো। তারপরে যখন আপনার সেটা হয়ে যাবে, সেকেন্ড স্টেপে আসবে আপনার ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করার জন্যে। তো আপনার কী কী ডকুমেন্টস লাগে? নর্মালি পাসপোর্ট লাগে, ছবি লাগে, তারপরে ফটো রিসিট লাগে, তারপরে আপনি যদি চায়না থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন সার্টিফিকেট লাগবে। সার্টিফিকেটটা ভেরিফাইয়ের আবার আরেকটা ওয়েবসাইট আছে, আপনারা সবাই জানেন যারা চায়নাতে থাকেন, যে শিয়াংই একটা ওয়েবসাইট আছে, এটা থেকে আপনাকে কি বলে ভেরিফাই করে ওইটা দিতে হবে। তারপরে পুলিশ ক্লিয়ারেন্স লাগতে পারে, অথবা এই তো এই কয়েকটা জিনিস। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে কোম্পানির সাথে যে আপনার কন্ট্রাক্ট পেপার, এটা লাগবে, আপনার স্যালারিটা ওখানে উল্লেখ করে দিতে হবে। যদি সেনজেনে থাকেন আপনার বেসিক স্যালারি হয়তো বা অ্যাটলিস্ট আপনি 6 থেকে স্টার্ট করতে পারবেন, 6-এর উপরে হয়তো বা 8, 10, 12, 15, এটা আপনার যোগ্যতার উপর ডিপেন্ড করে। আর যদি আপনি অন্য সিটিতে যান স্যালারি একটু কম হবে, যেমন শিয়ান কিংবা যে সেকেন্ড ক্লাস যেসব সিটিগুলো আছে, মানে গুয়াংজু, বেইজিং, সাংহাই, এগুলাতে জব স্যালারি, শেনজেন এগুলাতে স্যালারি অনেক হাই। তারপরে যদি ধরেন ইন কেস আপনি ওয়ার্ক পারমিট সব ডকুমেন্টস দেওয়ার পর আপনাকে কোনোভাবে রিজেক্ট করে দিল। এটাতে হতাশ হওয়ার কিছু নাই। আমি নিজেও পার্সোনালি 3বার রিজেকশন খাইছি, কারণ আমি অ্যাপ্লাই করছিলাম বাংলাদেশি ব্যাচেলর সার্টিফিকেট দিয়ে, তখনও আমার মাস্টার্সের সার্টিফিকেটটা বের হয় নাই। আমার ধরেন ভিসারও মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, আমি বাংলাদেশেরটা দিয়ে অ্যাপ্লাই করছি। তারপরে ওরা আমাকে বলল যে বাংলাদেশে পুলিশ ক্লিয়ারেন্স দিতে, বাংলাদেশে পুলিশ ক্লিয়ারেন্স দিছি। দেওয়ার পর তারা আমাকে বলল যে আমার যে সার্টিফিকেটটা ছিল সেটা প্রভিন্সিয়াল ছিল, ওইটাকে আপনার অরিজিনালটা দেওয়ার জন্যে। আমি দুইটা তুলে বাংলাদেশে নটারি করে আবার এম্বাসিতে যায়া এম্বাসি অ্যাটাস্টেশন করে পরে সাবমিট করছি, পরে আমার ওয়ার্ক পারমিট হয়ে গেছে। তো এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নাই, ইজিলি আপনারা চাইলে ওয়ার্ক এখানে করতে পারেন। আর আরেকটা জিনিস হলো যে মানে স্যালারি জিনিসটা আপনার যে চায়নাতে আসলে আপনি কোন ক্যাটাগরির জব আপনি পাবেন। আমি বলি যে চায়নাতে দুইটা ক্যাটাগরির জব আপনাদের জন্য অ্যাভেলেবল হবে, একটা হবে যে মার্কেটিং, আরেকটা হচ্ছে যে সেলস। মার্কেটিং স্পেসিফিক মার্কেটিংভাবে আসলে চায়নাতে ব্র্যান্ড ছাড়া অন্য কোনো কোম্পানি মানে ম্যানুফ্যাকচাররা খুব একটা কাজ করে না। যারা সেলস তারাই মার্কেটিং, যারা মার্কেটিং তারাই সেলস। এখানে আপনার যদি একজন স্কেটিং করতে যায় মনে ইনজুর্ড হয়েছে ভালোভাবে, এনিওয়ে আপনি সেলসে আসলে বিজনেস ডেভেলপমেন্ট খুবই ডিফিকাল্ট একটা টাস্ক। এটা আপনাকে মানে কাস্টমার ডেভেলপ করা, এটা মানে যারা নতুন তাদের জন্য খুবই ডিফিকাল্ট হবে। আর কাস্টমার ডেভেলপ করা যতটা ইজি, মানে অর্ডার পাওয়াটা আরও অনেক বেশি ডিফিকাল্ট। বিজনেস ডেভেলপমেন্ট এখানে আসলে সত্যি টাস্কটা খুব ডিফিকাল্ট প্রথম প্রথম, কিন্তু আপনি যদি একবার যদি জিনিসটা বুঝে যান যে কীভাবে একটা কাস্টমারের সাথে ডিল করতে হয়, কীভাবে একটা কাস্টমারের সাথে আপনার কি বলে the business start করবেন, আসলে খুব বেশি ডিফিকাল্ট না। তবে এক্সিস্টিং একটা কাস্টমার যখন একজনের সাথে কাজ করে তখন আপনার কাছে তার থেকে ফিরে আপনার কাছে আনাটা এটা সত্যি একটু ডিফিকাল্ট হবে। কেন আসবে সেটা ফেসিলিটি আপনি তাকে বুঝাইতে হবে, কনভিন্স করতে হবে, তারপরে যে হয়তোবা সে আপনার কাছে আসতে পারে। সেটা নিয়ে আমি অন্য একদিন হয়তোবা যদি আপনারা চান বিজনেস ডেভেলপমেন্টের, কারণ আমি পার্সোনালি অনেক কাস্টমার ডেভেলপ করছি, তারপরে অনেক অর্ডার আমি কমপ্লিট করছি। এই ইয়ারে ফার্স্ট 9 মান্থ আমার অলমোস্ট প্রায় 15 মিলিয়ন আরএমবির মতো অর্ডার হয়ে গেছে অলরেডি। যাই হোক, এটা ভিন্ন একটা টপিক, এটা আমি অন্য একদিন আপনারা যদি চান হয়তোবা আমি আপনাদেরকে কিছু টিপস দিতে পারি। আর ওয়ার্ক পারমিট নিয়ে যেটা বলতেছিলাম যে এবার আসেন, আচ্ছা এবার বাংলাদেশ থেকে যদি কেউ ওয়ার্ক করতে চান সেটাও করতে পারবেন। সেজন্য আপনাকে বস এপিপিতে আগে অ্যাপ্লাই করতে হবে, কোম্পানি সিলেক্ট করতে হবে। কোম্পানি যদি আপনাকে আনার জন্য ইন্টারেস্ট থাকে তাহলে আপনি করতে পারবেন। সেজন্য ওই যে সেম প্রসেস, কোম্পানিকে আগে নিজের রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে কোম্পানির এই যে কি বলে আপনার ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করতে হবে, যত ডকুমেন্টস আছে সব দিতে হবে, কোম্পানির সাথে আপনার কন্ট্রাক্ট পেপার দিতে হবে। দেওয়ার পর তারপরে হয়তো বা ওরা 3 দিন, 5 দিন থেকে 8 দিন, 10 দিন সময় নিতে পারে। নেওয়ার পর একদিন আপনাকে অ্যাপয়েন্টমেন্টের জন্য ডাকবে, আপনি যাবেন, যে আপনি একটা কিছু ভাইবা দুই একটা কোশ্চেন জিজ্ঞেস করবে যে তুমি সেনজেনে কিংবা অন্য সিটিতে হলে যে কতদিন ধরে আসো, কিংবা তোমার ওয়ার্ক আগের এক্সপিরিয়েন্স আছে নাকি। এই সব মিলে খুব বেশি ডিফিকাল্ট না, আবার খুব একেবারে ইজিও না প্রসেসগুলা। কিন্তু অনেকে ঘাবড়ে যায় যে যখন রিজেক্ট খায় মনে হয় হবে না, সে ঘাবড়ানোর কিছু নেই। তো এই জন্যে আমি আজকে আসলাম আপনাদেরকে এইটুক মানে ভিডিও দেখানোর জন্য, এই ওয়ার্ক পারমিট সম্পর্কে জানানোর জন্যে। আপনাদের যদি আর কোনো কোশ্চেন থাকে ওয়ার্ক পারমিট কিংবা সেনজেনের ওয়ার্ক রিলেটেড কোনো টপিকের যে কোনো কোশ্চেন থাকলে আপনারা জিজ্ঞেস করতে পারেন, আমি যদি জানি আমি আনসার দিব।